ওম নমঃ শিবায়। আজ আমরা জানব শিবরাত্রি ব্রতের তিন পৌরাণিক কাহিনী কি, শিবরাত্রি ব্রতে কোন তিনটি নিয়ম পালন করলে মিলবে শিবের অশেষ কৃপা, দূর হবে জীবনের কষ্ট আর সংসার ভরে উঠবে শান্তিতে। শিবরাত্রি বা মহাশিবরাত্রি হচ্ছে সনাতনী হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রধান উৎসব, যা ভগবান শিবের আরাধনায় নিবেদিত। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই পুণ্য মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু দেবতা দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করা একটি বার্ষিক উৎসব। এবার আমরা জানব শিবরাত্রি ব্রতের পৌরাণিক তিনটি কাহিনী কি। এক, শিবপুরাণ অনুযায়ী এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই রাত্রে মহাদেব লিঙ্গরূপে আত্মপ্রকাশ করেন। দুই, আরেকটি কিংবদন্তি অনুসারে এই রাতেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। এর নিগূঢ় অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদিশক্তি বা পরাপ্রকৃতির মিলন। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। তিন, শিবরাত্রি সম্পর্কে অন্য একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী হল সমুদ্র মন্থনের ঘটনা। স্বর্গের অধিকার লাভের জন্য দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করছিল, তখন কালকূট থেকে এক ভয়ঙ্কর বিষ বের হয়, যা পুরো বিশ্ব ধ্বংস করার শক্তি রাখে। সেই সময় ভগবান শিব সেই বিষ কণ্ঠে ধারণ করেন এবং তার কণ্ঠ নীল হয়ে যায়। তিনি হন নীলকণ্ঠ। শিবের এই ত্যাগের জন্যই ভক্তরা শিবরাত্রিতে তার আরাধনা করেন। হিন্দু ধর্মের শৈব ধর্মের ঐতিহ্যে এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দিনের বেলায় পালিত বেশিরভাগ হিন্দু উৎসবের বিপরীতে মহাশিবরাত্রি ব্রত রাতে পালিত হয়। শিবরাত্রি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি একটি আধ্যাত্মিক উপবাস ও সাধনার দিন এবং মনস্কামনা পূরণের দিন। শিবরাত্রির উপবাস তিন ধরনের হতে পারে। নির্জলা উপবাস, কোনো খাদ্য বা জল গ্রহণ করা হয় না এতে। ফলাহার উপবাস, শুধুমাত্র ফল, জল এবং দুধ গ্রহণ করা হয়। আর সাধারণ উপবাস, সতীবক খাবার গ্রহণ করা হয় এতে। শিবরাত্রি শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি আধ্যাত্মিক চেতনার উৎস। ভক্তরা এই দিনে শিবের আরাধনা করে আশীর্বাদ লাভের আশা করেন এবং আত্মার উন্নতি সাধন করেন। শিবরাত্রি ব্রতের রাত কোনো সাধারণ রাত নয়, এই রাত মহাদেবের। এই ব্রতে উপবাস ও এক রাত্রির জাগরণী জীবন বদলে যেতে পারে। শুদ্ধ চিত্তে পূর্ণ ভক্তি সহকারে একাগ্র মনে শিবরাত্রিতে এই তিনটি কাজ করলে মিলবে শিবের অশেষ কৃপা। প্রথম কাজ, সকালে কোনো শিব মন্দিরের পুকুরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা এবং শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, দই, ঘৃত চন্দন, মধু এবং বেলপাতা ও ধুতরার ফুলের মালা নিবেদন করা, কারণ এই জিনিসগুলি শিবের অত্যন্ত প্রিয়, বিশেষ করে বেলপাতা ও ধুতরার ফুল। এরপর আপনার মনের বাসনা জানিয়ে প্রণাম মন্ত্র সহযোগে মহাদেবকে প্রণাম করবেন। এতে আপনার সৌভাগ্য ও ধনসম্পত্তির বৃদ্ধি হবেই। দ্বিতীয় কাজ, রাত্রি জাগরণ করে শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায় কমপক্ষে একশো আটবার জপ করুন, পারলে হাজার আটবার জপ করুন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র শ্রবণ করুন বা সম্ভব হলে পাঠ করুন একশত আটবার। এছাড়া যে কোনো শিবকথা শ্রবণ করুন রাত্রি জাগরণ করে। এই ব্রত পালন করলে ছেলেরা পাবে দুর্গার মতো গুণসম্পন্না পত্নী, আর মেয়েরা পাবে মহাদেবের মতো নীলকণ্ঠ স্বামী। এতে আপনার শত্রুনাশ হবে, সমস্ত বাধা দূর হবে, সাংসারিক ও মানসিক শান্তি এবং আয়ু বৃদ্ধি হবে। তৃতীয় কাজ, ওই দিন ব্রত করে দুস্থ মানুষের মধ্যে যথাসম্ভব দান করুন। এতে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হবে। মহাদেবের কৃপায় সব ক্ষেত্রে আপনার জয় সুনিশ্চিত হবে। এই শিবরাত্রিতে আপনি কি ব্রত উপবাস করছেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মহাদেবের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।